আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। এখানে আবেদনটি শুরু হবে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা বিশে জানুয়ারি বিকাল পাঁচ ঘটিকা। তো আবেদনটি সম্পূর্ণ অনলাইনে আপনারা একশো টাকা টেলিটকের মাধ্যমে প্রদানের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। তো আপনার চলুন আমরা সার্কুলারটি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা একটি। এখানে বেতন গ্রেড ষোলোতম স্কেলে বেতন গ্রেড। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরদের জন্য যথাযথ মানসম্পন্ন পরীক্ষা উত্তীর্ণ। তো এখানে এই এখানে অবশ্যই আপনাকে টাইপিং পরীক্ষা হবে। টাইপিংয়ে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পাশাপাশি আপনাদের এক্সেল ও পাওয়ার পয়েন্টের উপরে পরীক্ষা হবে। দুই নম্বর পদটি হচ্ছে ফটোস্ট্যাট মেশিন অপারেটর। এখানে পদের সংখ্যা একটি। এখানে বেতন গ্রেড হচ্ছে সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। ফটো স্ট্যাট মেশিন পরিচালনায় দক্ষতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা। তো আবেদনটি যেহেতু পাঁচ তারিখে থেকে শুরু হবে, আপনারা অবশ্যই আবেদন করে নেবেন। যারা আবেদন করতে সমস্যা বোধ করতেছেন অবশ্যই আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো যারা আমার মাধ্যমে আবেদনটি করতে চান তারাও নক দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।